আপনারা সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? সবাইকে ঈদ মোবারক। ওই আমি পাই না তাহার হুকুম দারি, ঘুরে পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। ওরে আমি তো সেই ঘরের মালিক নই, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম দারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম দারি। ওরে পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। ওরে আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘরের মালিক নই। আমার ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি।
ওরে পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। ওরে আমি তো সেই ঘরের মালিক। লাইভের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কমেন্ট করেন, কমেন্ট যদি না করেন এটা হচ্ছে আমরা যে ফার্মে কাজ করি সেটা ফার্ম। শুধু এটা নয়, পাশে আরো ফার্ম আছে, একশো গরুর শেড। এখানে শুধু আমার সারগুলো থাকে। এখানে ছাগল পাবেন, মুরগি পাবেন, সবকিছুই এখানে আছে।